হ্যালো, আসসালামু আলাইকুম। এক ঝাঁক বিজনেস পার্টনারদের নিয়ে আমরা চলে আসলাম। সবাই আমরা এক কালার ম্যাচিং করে পড়েছি এবং আজকে আসলে আমরা খুব কুইক লাইক বেসিক যে কোশ্চেন গুলা, এটা আসলে ওয়ান টু ওয়ান করা সম্ভব হয় না, এই কারণে আমরা ট্রাই করব বেসিক কোশ্চেন গুলা একটা লাইভে কভার আপ করতে এবং আমরা ছোট্ট পরিসরে আসলে লাইভটা করব। আমি ছোট্ট করে আমার পরিচয়টা দিচ্ছি। আমি সুরাইয়া ইয়াসমিন, আমি আসলে অস্ট্রেলিয়া সিডনি থেকে বলছি। আমার সাথে আজকে আছে সালেহা বেগম সিডনি থেকে, আমার সাথে জয়েন করেছে মেলবোর্ন থেকে আসমা সিদ্দিকী, আমার সাথে জয়েন করেছে ইসরাত আপু সিডনি থেকে, এবং আমার সাথে আরো বিজনেস পার্টনাররা আছেন, সাদিয়া আপু আছেন মেলবোর্ন থেকে। আমি সাদিয়া আপুকে রিকোয়েস্ট করবো, সাদিয়া আপু আর যারা বিজনেস পার্টনার আছে তাদেরকে যদি আপনি একটু পরিচয়টা আপনি শেয়ার করতেন, দেন আমরা কোশ্চেন অ্যান্সারে চলে যাব।
ধন্যবাদ সুরাইয়া আপু আমাকে ফ্লোরটি দেওয়ার জন্য। আমাদের সাথে আরো বিজনেস পার্টনার যুক্ত হয়েছে, যেমন রয়েছেন জেরিন আপু সিডনি থেকে, শায়লা পমি আপু ব্রিসবেইন থেকে, উম্মে হানি আপু আছে সিডনি থেকে, তারপর সাবরিনা আপু আছে সিডনি থেকে, এন্ড সুরাইয়া আপু, কাজী সুরাইয়া নুরজাহান আপু আছে সিডনি থেকে। সো আমরা এখন কোশ্চেন এন্ড আনসার পর্বে চলে যাব। আমি চলে যাব সুরাইয়া আপুর কাছে।
Thank you Sadia আপু। আমার প্রথম কোশ্চেন হচ্ছে সালেহার কাছে, এটা আসলে কেমন ধরনের ব্যবসা, যা ছোট করে যদি শেলি তুমি এক্সপ্লেন করো।
Thank you Suraiya. এটা খুব কমন একটা কোশ্চেন আসলে আমাদের লিডদের কাছ থেকে আসা। প্রথমে তারা এই কোশ্চেনটা করে থাকেন যেটা কেমন বিজনেস। তো আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং বিজনেস। এটাকে আমরা অ্যাট্রাকশন মার্কেটিং এবং লাইফস্টাইল মার্কেটিংও বলে থাকি। তো এই বিজনেসটা হচ্ছে ই কমার্স, ড্রপ শিপিং এবং অ্যাফিলিয়েট, এই সব কিছু আসলে একটা কম্বিনেশন বিজনেস, যেখানে আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করে শুধু মার্কেটিং পার্টটাই করে থাকি। এখানে আমরা ডিরেক্ট কোনো প্রোডাক্ট সেল করি না। তো আমাদের যে অটোমেশন সিস্টেম আছে আমাদের হয়ে নাইনটি পার্সেন্ট কাজ এখানে করে থাকে। আমরা বিজনেসে জয়েন করার পর জাস্ট টেন পার্সেন্ট কাজ করে থাকি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ইউজ করে অ্যাডভার্টাইজিং করি এবং এই অটোমেশন সিস্টেমটাকে আমরা প্রমোট করে থাকি মার্কেটিং এর মাধ্যমে। এবং আমাদের অ্যাড দেখে যারা ইন্টারেস্টেড হয়ে আমাদের সাথে বিজনেস করতে চান, আমরা তাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করি কিভাবে বিজনেসটা করতে হবে এবং টিম ওয়ার্কের মাধ্যমে বিজনেসটা আমরা একই সাথে গ্রো করি। তো শর্ট করেই বললাম, এই তো। Thank you.
Thank you, thank you Saleha. আমি নেক্সট চলে যাব হানি সীমার কাছে। সীমা, তোমার কাছে আমার কোশ্চেন, এই ব্যবসা শুরু করার জন্য আসলে আমাদের কয়